আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে অ্যালোভেরার গাছ লাগাতে হয় এবং কিভাবে মাটি প্রস্তুত করতে হয়। তো আমার এই অ্যালোভেরা গাছটার বয়স প্রায় 6 থেকে 7 মাস, এর মধ্যে গাছটা অনেক পাতা দিয়েছে। তো আমি এখান থেকে মাটিগুলো নিচ্ছিলাম, কারণ অ্যালোভেরা গাছের জন্য এত বড় পাত্র বা এত মাটির প্রয়োজন নেই, এর জন্য আমি এখান থেকে অল্প কিছু মাটি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি মাটিগুলো নিয়ে নিচ্ছি। মাটিগুলো ছিল অনেক ঝরঝরা, এই টাইপের মাটিগুলো আমাদের নিতে হবে অ্যালোভেরা গাছ লাগানোর জন্য। তারপরে আমি এখানে নিয়েছি 1 কাপ ভেজা বালি, যেগুলো বালি হচ্ছে যে বাসা তৈরির জন্য ব্যবহার হয় সেগুলো বালি আমি একটু ভেজা বালি নিয়েছি, পানি দিয়ে আমি ভিজিয়ে রাখছিলাম। তারপরে এখানে আমি নিয়েছি ডিমের খোসা। তোমরা এখানে যে কোনো ডিমের খোসা নিতে পারো। আমি এখানে মুরগির ডিমের খোসা নিয়েছি। তো এগুলো একটু শুকিয়ে তারপর নিতে হবে। আমি এখানে অনেকগুলো ডিমের খোসা নিয়েছি। এরপরে আমি উপর দিয়ে আর একটু শুকনো বালি ছড়িয়ে দিলাম। তারপরে এগুলো সবগুলো মিক্স করতে হবে। এখানে তোমরা যদি একটু কিচেন কম্পোস্ট দাও অথবা হচ্ছে যে আরও চা পাতা, কলার খোসা, সবজির খোসা এগুলো যদি একটু দাও তাহলে মাটিটা আরও ভালো হবে। তো আমি এখানে একটা তেলের বোতল নিয়েছি কেটে, এখানে আমি 3টা খোয়া দিয়ে দিলাম। দেওয়ার পর আমি সবগুলা মাটি এখানে দিয়ে দিব। আস্তে আস্তে সবগুলা মাটি আমি দিয়ে এটা ভরাট করে নেব। তো এটা ভরাট করা হয়ে গেলে আমি এখানে আমার ওই অ্যালোভেরার গাছটা বসিয়ে দেব। বসানো হয়ে গেলে পাতা অবধি আমি মাটি দিয়ে ভরাট করব। পাতা পুরোটা মাটি দেওয়া যাবে না, একটু ফাঁকা রাখতে হবে। একটু ফাঁকা রেখে তারপর আমি যেভাবে করছি এভাবে তোমরা করবা, তাহলে দেখবা যে তোমাদের গাছটা অনেক ভালো হবে। আর হচ্ছে তোমরা একটা কাজ করবা, যে পাত্রে লাগাবা, যে কোনো গাছ লাগানোর আগে সেই পাত্রটা 3-4টা ফুটা করে নিবা, তাহলে গাছের যে অতিরিক্ত পানি থাকে সে পানিটা ওই ফুটা দিয়ে চলে যায়, তাহলে তোমাদের গাছের আর কোনো সমস্যা হবে না। তো আজকে আমি এই 3টা অ্যালোভেরা গাছ লাগাইছি। আমার এই একটা গাছ থেকে এগুলো চারা দিয়েছে, এগুলো আমি লাগাইছি সবগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো এভাবে যদি তোমরা করো তাহলে তোমাদের গাছ অনেক সুন্দর হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।